আর বহুদিন পরে লাইভে এলাম। লাইভ আসার কারণ কিন্তু একটাই, শুধুমাত্র আমাদের পরিবারের যে সদস্যরা আছে তাদের সাথে একটা সম্পূর্ণভাবে সম্পর্ক তৈরি করা। তো আজকে আমার লাইভে অর্থাৎ দত্ত পরিবার এমডির তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজকে আমার সাথে আমি মলয় কর্মকার আছি, আর তার সাথে আছে আমাদের ক্যামেরাম্যান ঘনশ্যাম। নাম কিন্তু ঘনশ্যাম নয়, নাম হচ্ছে যে রাহুল ধাওড়ে, আর আমি মলয় কর্মকার। আজ বহুদিন পর লাইভে এলাম, আপনারা চটপট আমার লাইভেতে জয়েন হয়ে যান, আশা করি খুব ভালো লাগবে। লাইভে আসার কারণ তো বললাম যে শুধুমাত্র আমাদের পরিবারের সদস্যরা একসাথে বসে একই টেবিলে বসে চা খাওয়ার মতো বা ডিনার করার মতো একটা সুসম্পর্ক, তার সাথে কিছু আড্ডা আলাপ জমানো। যদি আপনাদের কোনো কিছু মতামত থেকে থাকে অবশ্যই আমার লাইভেতে এসে সেখানে কমেন্ট করতে পারেন, তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার সাথে এখনই জয়েন হয়ে গেছে আমাদের এমপি ফিশ মার্কেট। হাই, সব ভালো আছেন তো? আজকে দুপুরের আড্ডাতে খাওয়া দাওয়া করে ভাত ঘুম ভাত ঘুম দেওয়ার মতো একটা পরিবেশ, সেই পরিবেশে আমরা হাজির হয়ে গেছি। তো আমরা চটপট জয়েন হয়ে যান, আশা করি আপনাদের সব ভালো লাগবে। কেন কি এই শীতের শেষ আর গ্রীষ্মের শুরু, আমাদের মাথার উপর অনেক জমানো গল্প আজকে করব। আর তার সাথে জানিয়ে রাখি আমাদের যে ভিডিও কেমন হচ্ছে বা ঠিকঠাক আপনাদের মানে কি বলবো এন্টারটেইনমেন্ট করতে পারছি কিনা, যদি একটু দয়া করে বলেন খুব ভালো হয়। ঘনশ্যাম ভাই, তুমি আমাদের দর্শকদের যদি কিছু বলো একটুখানি, কাছে এসে একটু বলো একটুখানি।
হ্যালো, সবাইকে জানাই আমাদের তরফ থেকে DUTTA LIFESTYLE MD থেকে অভিনন্দন অ্যান্ড ভালোবাসা। জানি না আমরা কতটা সবাইকে আনন্দ দিতে পারছি, কিন্তু আমরা চেষ্টা করে যাব যাতে আমাদের এই দত্ত ব্লগের মাধ্যমে প্রতিটা মানুষকে আনন্দ এবং এনজয় দেওয়ার জন্য চেষ্টা করে যাব।
হ্যাঁ,
আমাদের সাথে আমাদের সাথে কিন্তু অলরেডি ছয়জন সদস্য জয়েন হয়ে গেছে। তাদেরকে বলবো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানান যে কে কে আমাদের লাইভেতে এই মুহূর্তে আছেন।
আচ্ছা,
খুব ভালো লাগবে আশা করি, আমারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। যদি একটু আমাদের কমেন্ট করে জানান খুব ভালো, আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিও কেমন লাগছে যদি একটু জানান, এটুকু তো আশা করতে পারি আমাদের কাছ থেকে বলুন। না হয় আমরা ছোট ইউটিউবার, মানে ইউটিউবার বললে ভুল হবে, জাস্ট শুরু করেছি। নমস্কার দাদা, নমস্কার নমস্কার। আমার তরফ থেকে আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটু কোত্থেকে বলছেন যদি, কোত্থেকে বলছেন যদি একটু কমেন্টটা করেন আরো ভালো বুঝতে পারবো। আমরা ছোট্ট ছোট্ট পায়ে চেষ্টা করছি এগানোর, যদি আপনারা সাথে থাকেন অবশ্যই একদিন একদিন আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারবো। এটা এটা আমি এখন আছি আমাদের ঘনশ্যাম ভাইয়ের বাড়িতে, আমার নিজের বাড়িতে নেই, কারণ আমার বাড়ি থেকে আমাদের ক্যামেরাম্যান অর্থাৎ ঘনশ্যাম বাড়ি একটুখানি দু মিনিট দূরত্বে আছে। সেই জন্যে ভাইকে ফোন করে আমি আসলাম যে ভাইয়া তোমার বাড়িতে আজকে বসবো, আমাদের সদস্যরা আছে তাদের সাথে একটু আলাপ পরিচয় বা তার সাথে মাঝে মধ্যে বসা অবশ্যই জরুরি, যাতে করে যাতে করে ওনাদের ফিডব্যাকগুলো আমরা পাই এবং চেষ্টা করি, চেষ্টা করব আরও ভালো করে মানে আপনাদের সাথে সংযোগ বা সংযুক্ত হওয়ার।
আরো ভালো করা হয়।
আমরা একটু দয়া করে একটু কষ্ট করে আমাদেরকে জানান যে কে কে আমাদের অনলাইনে এখন আছেন।
অলরেডি নজন নজন জয়েন্ট হয়েছে।
আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি যে দুপুরটা দুপুর টাইমটা এমন টাইম লাইভে আসা উচিত নয়, কারণ আপনারা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবেন। হ্যাঁ, অফিসে কাজ থাকলে অফিসে থাকবেন বা বাড়িতে থাকলে একটু রেস্ট নেবেন। সেই জন্য দুপুরটা আমি আরও এলাম, কারণ আমি তো সারাদিন কাজের শেষে একটু ফ্রি পাই, সেই জন্য আমি দুপুরে বসার চেষ্টা করি। আর লাইভে বহুদিন পর এলাম আমি।
এই ভিডিও তো পাচ্ছি না দাদা।
দাদা আমাদের ভিডিওগুলো পাচ্ছি না বলতে আমরা দেখুন মানে আমরা আমরা কিন্তু সবাই মানে দত্ত পরিবারের সবাই একটুখানি কাজের সাথে ব্যস্ত থাকি, সেই জন্যে সবসময় ভিডিও পোস্ট পোস্ট করা সম্ভব নয়। একটু মাফ করবেন আমাদেরকে। আর চেষ্টা করবো আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ার। আমাদের কন্টিনিউ ভিডিও আমরা শর্টসে দিয়ে থাকি, কিন্তু লং ভিডিও ছাড়ার মতো সময় আমরা পাই না। Hello hello mister Sherlock, hello. যাক, আমাদের সাথে অনেকগুলো লাইভে সদস্য জয়েন হয়েছে।
দেখে খুব ভালো লাগলো যে
দাদা আপনার
কোনো ভিডিও বড় ভিডিও পাচ্ছি না।
কোনো বড় ভিডিও তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব আগামী দিন কন্টিনিউ ভিডিও দেওয়ার।
এগারো জন।
যদি যদি আপনারা পাশে থাকেন অবশ্যই অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও অবশ্যই কথা দিতে একদম একদম। আমাদের নেক্সট ভিডিও একটা আসবে রিসেন্টলি, তো ওইটা হচ্ছে আমাদের হুগলি জেলারই একদম শেষ প্রান্তে, যেটা হচ্ছে কুমারগঞ্জ। সেটা ভিডিও আমাদের প্রসেস চলছে, আমরা খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসবো দু একদিনের মধ্যেই। একটা মেলা একটা মেলাতে গিয়েছিলাম, ওই মেলাতে ভিডিও আমাদের প্রসেস চলছে, আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকবেন।
এ রাহুল, দুশো টাকাটা তোর কাছে আছে? হ্যাঁ।
আর আমাদের চ্যানেলেতে প্রত্যেক দিন একটা করে শর্টস দিয়ে থাকি।
দাদা এটাই তো চাই, আমিও তো পাশে আছি।
আমরা এভাবে আমরা এভাবে পাশে থাকবেন।
হ্যাঁ।
সৌরভ ভাই, বহুদিন পরে লাইভে এলাম। হ্যাঁ একদম আন্তরিক মন থেকে নমস্কার জানাচ্ছি, একদম মন থেকে মন থেকে একদম একদম। তোমার সব ভালো আছে তো? হ্যাঁ, তোমাদের একটা এক্সাম চলছে, খবরটা আমরা পেয়েছি।
All the best.
হ্যাঁ একদম ভালোভাবে সব পরীক্ষা টরীক্ষা দাও, এক্সাম দাও, আগামী দিন আরো এগিয়ে চলো, এইটুকু শুভেচ্ছা দাদার তরফ থেকে রইল। আর আমাদের পরিবারের সব সদস্য সব ভালো আছেন তো? যদি পারেন একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
হুম?
এক্সাম চলছে ওইটাই, বাকি সব চলছে ভালোই। হ্যাঁ, ওইটাই ভালো।
বাস বেশ বেশ ভাই, ভালো করে এক্সাম দাও, ভালো চলুক।
হুম।
আমি আবার বলছি ভালো চলুক, এটুকু শুভেচ্ছা কামনা আমি ঈশ্বরের কাছে করি। তোমরা আরো বড় হও আর আমাদের সাথে এভাবে চিরকাল যুক্ত থাকো, যাতে করে তোমাদের হাত ধরেও আমরা এগিয়ে যেতে পারি।
আমরা এই চ্যানেলটাকে অনেক বড় করতে পারি।
কিন্তু হ্যাঁ ভাই, বড় তো করার চেষ্টায় আছি। হ্যালো ভাই, হ্যালো দাদা নমস্কার, বিনয়দা নমস্কার। এই যে বহুদিন পর লাইভ এলাম। দাদা সব ভালো আছে তো? আমি আপনি থেকে তুমি বলছি, কারণ এগুলো সব আমার দত্ত পরিবারের সদস্য, সেই জন্য আমি সবাইকে তুমি দিয়ে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিনয়দা দাদা ভালো তো? তুমি এত কাজের মাঝখানেতেও, মানে কাজের চাপের মাঝখানে তো আমাদের সাথে আছো বা লাইভটাতে অ্যাটেন্ড করেছো, এটাই সব থেকে আমার পাওয়া। হ্যাঁ ভাই, আমাদের এত চাপের মধ্যে যে আমাদের সাথে আছো বা সঙ্গ দিচ্ছ, এর থেকে চাওয়া আর কি আশা করতে পারি। আর আমার তরফ থেকেও একদম আন্তরিক, আন্তরিকভাবে একদম দিল সে শুভেচ্ছা রইল। আর আমাকে একটু বলো যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, এটুকু আশা করতে পারি কিনা। দাদা ভালো তো লাগছে, আপনি যদি উইকে একটা বা দুটো করে বড় ভিডিও দিতেন তাহলে
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটা চাই।
খুব বেশি খুশি হতাম।
হুম, খুশি হতাম এবং আমরা
ভাই আমি কথা দিলাম,
চেষ্টা করে যাব।
আমি কথা দিলাম না, চেষ্টা নয়, কথা দিলাম যে অবশ্যই আমরা একটা করে বা দুটো করে ভিডিও অবশ্যই নিয়ে আসবো। শুধুমাত্র কাজের চাপেতে আমরা ঠিক ঠিক সময় করে আসতে পারছি না বা ভিডিও পোস্ট করতে পারছি না, সেই জন্যে একটু ক্ষমা প্রার্থী। হ্যাঁ ভাই আমি ভালো আছি, তোমার সব ভালো আছে তো? কিন্তু আমাদের, আমি যেটা আশা করছি যে আমাদের ভিডিও কেমন হচ্ছে যদি একটু করে ফিডব্যাক পেতাম।
তাহলে আরো খুশি হতাম। তাই কমেন্ট বারবার আসছে যে আমরা লং ভিডিও ছাড়তে পারছি না তো কাজের চাপের জন্য। ভাই তুমি আমাদের পরিবারকে কথা দাও যে আগামী দিন আমরা কন্টিনিউ একটা করে বড় ভিডিও।
হুম। ছাড়ার ছাড়ার চেষ্টা করে যাব।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, এটা আমাদের আমার ছোট ভাই, হ্যাঁ আমাদের রূপম ভাই, ছোট ভাই। তোমাদের এক্সাম চলছে, তার মাঝখানেও তার মাঝেও যে সময় দিচ্ছ, এর থেকে বড় দাদার আর কি চাওয়া হতে পারে তোমাদের কাছ থেকে বলো? তোমরা এভাবে সঙ্গে থাকো, একদম কন্টিনিউ সঙ্গে থাকো, আর আমিও একদম দিলসে আছি তোমাদের সাথে একদম।
পেয়ারা।
আমাদের তোমাদের মানে আমাদের দত্ত পরিবারের সকল সদস্যদের আরো একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের হোলি আগামী সপ্তাহেতে, তাই তো ভাই?
হুম।
তো সেই সুবাদে অ্যাডভান্স হ্যাপি হোলি। মন দিয়ে একদম মন থেকে, অন্তর থেকে জীবনের রং নিয়ে এসো। একদম একদম ভাই, এইভাবে পাশে থাকবে আর কন্টিনিউ চেষ্টা করবে একটু হেল্প করার আমাকে, কারণ তোমরা ছাড়া তোমরা ছাড়া আমার একার ক্ষমতা নেই এই চ্যানেলটাকে, এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তাই তোমরা কন্টিনিউ যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, দাদা হয়ে বলছি একদম দিল সে, প্যার সে, প্যার সে। মানে হেল্পটা তোমাদের কাছ থেকে আমি কন্টিনিউ চাই, যে কন্টিনিউ আমাকে একটু হেল্প করো, তোমাদের হাত ধরেই তো আমরা এগিয়ে যাব না।
একটা হোলির ভিডিও দিতে বলছি, একটা হোলির ভিডিও দিতে বলছি।
চেষ্টা করো ভাই তোমরা। আমি আমন্ত্রণ করছি দত্ত পরিবারের সকল সদস্যকে যে তোমরা হোলিতে এসো, আমরা সব সবাই মিলে সব পরিবারে একটা হোলির ভিডিও পোস্ট করব।
খুব এনজয় করবো।
হ্যাঁ হোলি ভিডিও অবশ্যই দেবো, একটা অবশ্যই দেবো, তোমরা এসো। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে সবাইকে, আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমরা তোমরা সবাই চলে আসো, সব পরিবারে একটা হোলির ভিডিও আমরা পোস্ট করব। একদম একদম, হ্যাঁ সব পরিবারে, সব পরিবার একদম, যত সদস্য সব চলে আসো, সবাইকে নিমন্ত্রণ করছি আমি।
কিন্তু আমাদের এই সময়টা আমাদের কুন্তল দত্ত থাকলে খুব ভালো হতো।
হুম।
হ্যাঁ, কুন্তল ভাইকে একটু মিস করছি। তাহলে মোটামুটি আমাদের একটুখানি আপনার লোকেশনটা দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
হ্যাঁ, আমার লোকেশন দেওয়া আছে। এই লাইভ স্ট্রিমে গিয়ে ওখানেতে ডিসক্রিপশন থেকে লাইভ লোকেশনটা পেয়ে যাবে, Dutta lifestyle
M D.
M D, বা লোকেশন লোকেশনটা আমাদের ম্যাপ থেকেও পেয়ে যাবে।
এটা এটা গুগল ম্যাপে।
আমি আমার ঘনশ্যাম ভাইকে বলবো যদি সম্ভব হয় তো একটু আমাদের কুন্তল ভাইকে একটু নক করে আসার জন্যে, তাহলে আরো আমাদের এই
হ্যাঁ, আড্ডাটা আরো এগিয়ে যেত।
আরো আরো জমে যাবে।
হুম।
হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, মানে আপনাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট তো? কেন অলরেডি চারটে বাজতে চারটে বাজছে।
চারটে আঠেরো।
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়ার টাইম, এখন ঘুমোচ্ছে সবাই।
না সে সেই যে বলছি যে এখন সবাই দুপুরে ভাত ঘুম হ্যাঁ দিচ্ছে।
দিচ্ছে।
আচ্ছা দাদা, আমি যাচ্ছি এবার হোলিতে আপনাদের বাড়ি।
অবশ্যই আপনাদের বাড়ি।
একদম একদম আমন্ত্রণ রইলো, সপরিবারে আমন্ত্রণ রইলো, একদম অলওয়েজ welcome. লোকেশনটা আমি আবার বলছি, আমাদের বাড়ি হচ্ছে হুগলি জেলার শেষ প্রান্তে, যেখান থেকে তিনটে ডিস্ট্রিক্ট আমাদের
ভালো হয়েছে।
ভাগ হয়েছে। একটা হচ্ছে আমাদের হুগলির শেষ প্রান্ত, আমাদের হুগলি হুগলি থেকে দশ মিনিট গেলেই বাঁকুড়া শুরু আর বাঁকুড়া শেষ। আর এইদিকে আমাদের পশ্চিম দিকে গেলেই আমাদের পশ্চিম মেদিনীপুর শুরু বা শেষ। আর আমাদের এখান থেকে হুগলির শেষ বা শুরু, আমরা সেই জায়গায় বসবাস করি। জায়গাটা হচ্ছে কয়াপাট, বদনগঞ্জ, হুগলি।
ভাইয়া আমার
আর হচ্ছে আমাদের পুলিশ স্টেশন হচ্ছে গোঘাট, একদম শেষ।
ওটা দু নম্বর।
যদি কোনো দত্ত পরিবারের সদস্য আসতে চান, আমি আবার বলে রাখছি, যদি আরামবাগ সাইড থেকেও আসতে চান, আমাদের কামারপুকুর থেকে সবসময় বাস আছে। ওইখান থেকে কামারপুকুর থেকে চোদ্দ কিলোমিটার ব্যাকে আসলেই বদনগঞ্জ বা কয়াপাট। আর সব থেকে বড় লোকেশন হচ্ছে চমকাইতলা, ওইখান থেকে আমাদের বাড়ি দশ মিনিট। আমাদের ম্যাপ বা আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাদের গুগল ম্যাপ থেকে, বা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের ওখানে লোকেশন শেয়ার করা থাকে।
আচ্ছা দাদা, তাহলে
এখন গ্রাম গ্রাম তো সেরকমই।
হ্যাঁ, কারণ শীতের শেষ আর গ্রীষ্মের শুরু, এই সময় দুপুরে একটু গরম লাগে, সেই জন্য মাথার উপরে ফ্যান ম্যান একদম গরম করে ফ্যান চলছে।
টাকা।
কেন, আমার কি কোনো আওয়াজের সমস্যা হচ্ছে? না, আওয়াজটা ক্লিয়ার ক্লিয়ার আসছে তো? আমি তো নিজে বুঝতে পারছি না আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা। যদি আমার কি বলবো মাইক্রোফোন লাগানো আছে, আশা করি সাউন্ডে ডিস্টার্ব হওয়ার কথা নয়। আর আমাদের ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে তো? হ্যাঁ, দুঃখের বিষয় একটাই, ঠিক ঠিক ঠিক, আমি বুঝতে পারছি না আওয়াজটা আসছে কিনা। ঠিক ঠিক, আমাদের কুড়ি মিনিট লাইভে হলো, সদস্য সংখ্যা যথেষ্ট বেশি আমাদের, তার সত্ত্বেও ঠিক ঠিকভাবে অনেক লাইভে আসছে আসছে না।
হুম,
কারণটা বুঝতে পারছি, দুপুরের ভাত ঘুম, অনেকে ভাত ঘুম বা অনেকে রেস্ট নিচ্ছে, সেই জন্য হয়তো অনেকে লাইভে আসতে পারছেন না। যাই হোক, আমাদের ভিডিও পোস্ট, লাইভে ভিডিও পোস্ট হবে, যদি সম্ভব হয় পরে গিয়ে দেখে নেবেন।
যেটা দাদা হলি।
হ্যাঁ সৌরভ ভাই,
সবাইকে হ্যাঁ আসুন অবশ্যই।
হ্যাঁ সবাইকে আমি আসতে নিমন্ত্রণ জানাচ্ছি। আমি তো সবাইকেই মানে একটা করে ভিজিটিং কার্ড বা ইনভাইটেশন কার্ড দেওয়া সম্ভব নয়, তাই এই লাইভের মাধ্যমে জানাচ্ছি। সকলের একদম সপরিবার নিমন্ত্রণ রইল, আসার অনুরোধ জানাচ্ছি। তাহলে আজকে আর লাইভটা বেশি বড় করবো না।
তোমাদেরকে অনেক ডিস্টার্ব করলাম।
দত্তপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার, সব ভালো থাকবেন।